চলে এলাম আমরা প্রোগ্রাম শেষে। তো আমাদের এখন শেষ গল্প চলছে, আর এই গল্পটা শেষ হলেই তোমরা দেখতে পাবে আমাদের সেই যেটা বলেছিলাম তোমাদেরকে, সেই দৃশ্য দেখতে পাবে। তো এখন সবাই আসরে গেছে, তো আমরা কিছুজন আছি, তোমাদেরকে দেখাই। তো আমরা এখানে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা রং ফং কিনে এসেছি। আর আজকে তো স্পেশাল একটা দিন, যার কারণে মিষ্টি মুখ না করলে তো নয়, তো যার কারণে কিছু মিষ্টিও এনেছি আমরা। আর তোমাদেরকে দেখেছি আমরা ঠাকুরকে আমরা আগে প্রথম নিবেদন করেছি, তারপরে আমরা রং খেলবো। তো তোমাদেরকে দেখাই, দেখো
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছে আমি জানি ভাই।
হচ্ছে এখানে আগে ঠাকুরকে রং নিবেদন করা হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে, আর এবার আমরা এখন রং খেলবো। তো আমাদের শেষ গল্প চলছে এখন, এই গল্পটা হয়ে গেলে আমরা সবাই সেই মুহূর্ত মুহূর্তটা তোমাদেরকে দেখাবো, তুলে ধরবো। আর দেখাও।
তো ফ্রেন্ড, আমাদের প্রোগ্রাম এখনই শেষ হলো। আর আমি দেখতে পাচ্ছি এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আবির রয়েছে, এখানে মিষ্টিটা গুছিয়ে নিয়েছি। তো এখন যাব আসরে। তো চলো আসরে গিয়ে দেখা হচ্ছে। তো তারপর ওখান থেকে চলে এলাম আসরে। তো আসরে এখানে সবাইকে একটু রং মাখিয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ ওখানে কত দর্শক আছে, সব দাঁড়িয়ে আছে, আমাদের রং খেলা দেখছিল। তো আমি যাব দর্শকের মাঝে একটু, মানে দর্শককে একটু রং মাখাতে যাব। আর আমাদের দাদা ভাইরা সব আসে আসের উপরে। তো আমরা শেষ পর্যন্ত অনেক এনজয় করেছি বা করবো, তোমাদের সেগুলো সব তুলে ধরবো। তো কেউ স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো দেখো, আর সবাইকে বলবো হোলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবার হোলিতে খুব ভালো কাটুক। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আছে আসলে সুন্দর কাকু এখন গান করছেন আসরে। আর আমি একটু দর্শকের মাঝে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি নেমে গেছি দর্শকের মাঝে, আর কানুদা যে দাঁড়িয়ে আছে। তো আমরা আমাদের সমস্ত মিউজিশিয়ানদের থেকে শুরু করে আর যে দর্শক, দেখো কত দর্শক দাঁড়িয়ে আছে, সব দর্শককে একটু করে রং মাখাবো। কারণ আনন্দটা আজকের দিনের আনন্দটা সবাইকে নিয়েই আনন্দ। তো আমরা সবাই একসঙ্গে আনন্দ করতে চাই, যার কারণে দেখো আমি দর্শকের মাঝে নেমে গেছি। তো এখানে সবাইকে রং মাখাচ্ছি আর কি। তো যাবো এবার আমার মিউজিশিয়ান দাদাদের কাছে যাবো। ওপারে যে মিউজিশিয়ান দাদারা আছে, আমাদের অপারেটর দাদা দাদারা আছে, সব সবাইকে একটু রং মাখাবো।
গান শুনিয়া আমি কুড়ি টাকা করেছি কমিটির জন্য,
তো হোলিতে আমরা কেমন মজা করছি বুঝতে পারছো।
ফুল টিমের জন্য। দাদার গান শুনে আমি কুড়ি টাকা এখন
আর এদিকে আসলে আমাদের গান চলছে, তো আমি একটু ভয়েস লাগালাম। তো এরপর তোমাদেরকে দেখাবো আসলে অনেকে নাচ গান অনেক কিছু হয়েছে বা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কানু হালদার ও খুব কানু হালদার মঞ্চে আসবে।
এদিকে দেখো অনেক দর্শক দাঁড়িয়ে আছে।
কানু কোথায়?
তো তারপর এখানে দেখো আমরা একটু মাখামাখি করছিলাম রং, আর তারপর কানুদা চলে আসলো আসরে। তো সবাই তো আমাকে রং মাখিয়ে তো ভূত করে দিয়েছে, প্রচুর হারে রং মাখিয়েছে। তো আমি যখন দর্শকের মাঝে গেছিলাম, দর্শকরাও পর্যন্ত আমাকে রং মাখিয়েছে। আমি যেমন দর্শককে মাখিয়েছিলাম, দর্শকরা সবাই আমাদের রং নিয়ে আমাকে সব মাখিয়েছে। যাই হোক, দেখো প্রচুর প্রচুর দর্শক আছে, সবাই আমাদের রং খেলা দেখছিল। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
হ্যালো, তো নমস্কার, আমার নাম কানু হালদার।
তো চলো দেখো।
এই গাজন গান থেকে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি কারো বাড়ির সন্তান, ভাই, বন্ধু মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি নাচে গান করবো, নাচে গান করবো, আর আমার পরে ছোটুদা আছে, ছোটুদা তোমাদের গান গান করে শোনাবে। হ্যালো হ্যালো, ঠিক যখন এই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কত মানুষ এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখন এই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। ঠিক যখন এই সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কত মানুষ এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। সিনেমা দেখবে বলে ঘ্যানর ঘ্যানর করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে। সিনেমা দেখবে বলে ঘ্যানর ঘ্যানর করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে। আর কত মানুষ এলো গেল, কত ট্রাফিক বদল হলো, ভিক্টোরিয়ায় সাড়ে পাঁচটায় যাওয়া হলো না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না।
নান্টু ঘটকের কথা সেরা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা সেরা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। সবাই তারে মনে করে বড় ভোলা ভালা, আসলে সে নয় রে সরল নয় রে দিদি খোলা। সবাই তারে মনে করে বড় ভোলা ভালা, আসলে সে নয় রে সরল নয় রে দিদি খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। ঠিক যখন সাড়ে পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চুবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাঝখান গান বানিয়ে নেবো, কত মাস এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, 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 আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না।
তো ফ্রেন্ড, কিছুক্ষণ নাচানাচি করে নিলাম আর একটু হাঁপিয়ে গেছি। তো তোমাদেরকে একটু বলি, তো আমরা যেখানে প্রোগ্রামে গেছি সেটা হলো হটুগঞ্জ থেকে ভিতরে তাপুকুরে প্রোগ্রামে গেছিলাম। তো আগের ব্লগে তোমাদেরকে শেয়ার করেছি, তো পার্ট ওয়ানে শেয়ার করা আছে, তো এটা পার্ট টু করেছি কারণ অনেক বড় একটা ভিডিও হয়েছিল, যার কারণে শেয়ার করলাম পার্ট টু করে। আর এখন ছোটদা এসে ছোটদা এখন গান করবে। তো দেখো আরো সুন্দরবাবু আসবে, সুন্দরবাবু গান করবে, সবাই গান করবে, তো সবাই আরো নাচে গান হবে, দেখতে থাকো।
তো কি সবাই ভালো লাগছে তো নাকি? তো ঠিক আছে, আমি একখানা কৌশিক অধিকারী গান গেয়ে শোনাচ্ছি, ঠিক আছে? তুমি হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, বাবা তুমি হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। One two three start.
Aditi তুমি টেনে এসো, অদিতি তুমি টেনে এসো।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হোলি হে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার অলস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার অলস আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হোলি হে। আমার বাবার কিছু চেলা আছে, আবুল করিন বাংলাদেশে। আমার বাবার কিছু চেলা আছে, আবুল করিন বাংলাদেশে। হলাম পাগল ইন্ডিয়াতে আমি একলা, হলাম পাগল ইন্ডিয়াতে আমি একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা
তো ফ্রেন্ড, ছোটদা এখনই গান শেষ করলো, আর এখন গান গাইবে আমাদের পুতুলদা। তো সবাইকে পুতুল পুতুলদাকে সবাই রিকোয়েস্ট করছিল আর কি। আর এদিকে দেখো কমিটির দাদাভাইরা কেমন নাচছিল, তো খুব খুব এনজয় করেছি আমরা সবাই। তো দেখতে পাচ্ছ, তো দেখো পুতুলদার গানটা শোনো সবাই।
রে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, এই নিধু বনে আজ হোলি খেলবো রে, আজ হোলি খেলবো রে, আজ হোলি খেলবো রে। তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, আজ হোলি খেলবো রে, আজ হোলি খেলবো রে।
তো ফ্রেন্ড, তারপরে আমাদের এখন গান গাইছেন আমাদের দলের নায়ক সুন্দরবাবু গান গাইছেন। আর আমি একটু দর্শকের মাঝে নেমে গেলাম, তো কারণ আমাদের মিউজিশিয়ান তাদেরকে তোমাদের একটু দেখাই, কারণ ওরাও অনেক পরিশ্রম করছে, ওনাদের কে একটু দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যমে। তো চলো দেখো।
তবে বন্ধ ফোন করেও আমারে আর খুঁজো না, ভালোবাসার কত জ্বালা আজও যদি বোঝো না, তবে বন্ধু ভুল করেও আমারে আর খুঁজো না। খুঁজে যদি আগুন জ্বালো, খুঁজে যদি আগুন জ্বালো, দ্বিগুণ হয়ে নিজেই জ্বলো। ভালোবেসে দাগা, ভালোবেসে দাগা।
আমায় ভালো চাই, এই ফাগুনে দাদা যেন আমার বিয়ে দেয়। আমার কথা দাদা যদি না দেয় কোনো কান, দাদা শালি আনবো ঘরে গেলে যাবে মান, গেলে যাবে মান। আমার কথা দাদা যদি
তো তারপর আমি একটু সাজঘর গেলাম, আর সাজঘর থেকে আমি চশমাটা পরে এসেছি, কারণ এখানে প্রচণ্ড হারে সবাই আবির ছড়াচ্ছিল আর আবির চোখে পড়ছিল। তো তোমাদের হোলি কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবেন।
বলছি তুমি দাদাকে, বলছি তুমি দাদাকে বুঝিয়ে বলো না, ও বন্ধু।
যাই গো চলে ভাগ মেলো না, আমার তো বন্ধু যাই গো চলে ভাগ মেলো না, আমার তো বন্ধু যাই।
তো ফ্রেন্ড ওখান থেকে যখন আমি সাজঘরে আসলাম, তো সাজঘরে এত ভিড় পড়ে গেছিল সমস্ত দর্শকদের, তার একটাই কারণ, তো দেখতে পাচ্ছ তোমরা সবাই অলরেডি। তো এত হারে সেলফি নিচ্ছিল সবাই যে আমি কার কার কোন ক্যামেরার দিকে তাকাবো আমি নিজেই ভেবে উঠতে পারছিলাম না। দেখতে পাচ্ছ কত লোক এসেছে, তো সেটাও তোমাদের একটু শেয়ার করলাম। তো সব দাঁড়িয়ে গেছে ফোন ফোন দিয়ে সব সেলফি নেওয়ার জন্য। তো প্রচুর ফ্রেন্ড এসে সব আমাদের সেলফি নেওয়ার জন্য। তো অনেক দিদি ভাইরাও এসেছিলো। তো যাই হোক, তোমরা আমার পরিবারের সদস্য, যাই হোক তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ যে কার কোন ক্যামেরার দিকে তাকাবো আমি নিজেই বুঝতে পারছিলাম না, মানে এত সেলফি নিচ্ছে। তো দেখো সবাই বলছে, দেখো সবাই বলছে দাদা একটু আমার ক্যামেরার দিকে তাকাও, বলছে আমার ক্যামেরার দিকে তাকাও, প্রচুর পেনে বলছে দাদা একটা ছবি নেবো, বলছে একটা ছবি নেবো, মানে সবাই সবাই, আর কাউকে তো না করা যেত বা পারেনি আর কি। সবাইকে, সবাই যেহেতু আনন্দ করছি একসঙ্গে, সবাইকে আহ বললাম হ্যাঁ সবাই তুলো ছবি তুলো। আর তোমাদেরকে দেখা শুধু আমার বলে নয়, আমাদের স্টাফের সবার সাথে সব সেলফি নিয়ে গেছে। তো সবাইকে দেখাচ্ছি, দেখো গ্রিন রুমে একদম ভিড় পড়ে গেছে সবার। আর এদিকে দেখো রং মাখিয়ে দিল, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় পড়ে গেছে সবার সেলফি নেওয়ার জন্য। তো দিদি ভাইরা থেকে শুরু করে শুরু করে বোন থেকে শুরু করে এইখানে দেখো আমার সেলফি নিয়েছে। তো সবাই সবাই সেলফি নিয়েছে এখানে, প্রচুর ভিড় পড়ে গেছে আমাদের সাজঘরে সেলফি নেওয়ার জন্য। তো সবাই তো সেলফি নিল, তারপর আমরা সবাই একটু আসরে চলে গেলাম। আহ আমাদের আসরে গিয়ে আমরা একটু আমাদের সেলফি নিই, কারণ আমাদের তো একটা স্মৃতি হয়ে থাকবে তাই না, যার কারণে সবাই আমরা দাঁড়িয়ে গেলাম সেলফি নেওয়ার জন্য আমাদের ফুল স্টাফকে নিয়ে। তো আমরা এখন সেলফি নিচ্ছি। তো খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। বছরে একবার আবার আসবে আগের বছর, আবার আমরা আগের বছরের অপেক্ষায় থাকবো যে এই বছরটা আসলে আবার আমরা সেলফি নেবো সবাই। তো চলো দেখো।
তোমরা বুঝতে পারলে যে আমরা কেমন আনন্দ করেছি আমরা। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর আজকে তোমার থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাইকে জানাই হ্যাপি হোলি।
Yeah.